ইনকলাব মঞ্চের আহ্বায়ক, নির্বাচনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি এখন হাসপাতালে লাইফ সাপোর্টে। চিকিৎসকরা বলছেন অবস্থা খুবই ক্রিটিক্যাল, মস্তিষ্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। কিন্তু দর্শক, রাজনীতিতে মানুষের জীবন যেমনই হোক, নাটকের পর্দা নামার সুযোগ নেই। হাদি গুলিবিদ্ধ হওয়ার পর থেকে চলছে চরম অস্থিরতা। প্রথমে মিত্রদের মধ্যে চলল চরম ব্লেম গেম, যেন এই সুযোগেই তারা নিজেদের পুরনো ঝগড়া মিটিয়ে নিতে চেয়েছিল। কিন্তু নাটক শেষ হতে না হতেই সেই ঝগড়াটে দলগুলোকেই আবার দেখা গেল শীতল আরামদায়ক যমুনার হলরুমে। কি চলছিল সেখানে? এক মিনিটের জন্য মনে হয়েছিল এই মিত্ররা বুঝি এবারের নির্বাচন একসঙ্গে করবে না। পর মুহূর্তে প্রধান উপদেষ্টার এক ডাকে সব দ্বন্দ্ব ভুলে সব রাগ অভিমানকে পেঁয়াজ আলুর খোসার মতো ছুঁড়ে ফেলে তারা আবার ঘোষণা করলো ঐক্যই তাদের শক্তি। অথচ যে সরকার আগে পেঁয়াজ আলুর দাম নিয়ে যতটা চিন্তিত ছিল, এখন তারা হাদির গুলিবিদ্ধ হওয়ার 24 ঘন্টা পরেও কেন হামলাকারীদের ধরতে পারল না? স্বরাষ্ট্র উপদেষ্টা কেন হঠাৎ করেই ঘুম ভেঙে ঘোষণা করলেন operation devil hunt phase 2 আসছে? আর সবচেয়ে বড় কথা, নির্বাচনের প্রার্থী হলে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স উন্মুক্ত করে দেওয়ার নজিরবিহীন ঘোষণাও এসেছে। এরই মাঝে আবারও বোমা ফাটালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জানালেন নির্বাচন নিয়ে তার আশঙ্কাই সত্যি হতে চলেছে। সামনে আরো ভয়াবহ অবস্থার হুঁশিয়ারিও দিয়েছেন। এমন অবস্থায় গোটা নির্বাচন নিয়ে তৈরি হয়েছে নতুন অনিশ্চয়তা। খোদ নির্বাচন কমিশন যারা সুষ্ঠু নির্বাচন আয়োজন করবেন তারাই এখন নিজেদের নিরাপত্তা নিয়ে বিচলিত। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin, 4 নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিবের বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করতে পুলিশকে চিঠি দিয়েছে ইসি। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, আইন শৃঙ্খলার চরম অবনতির দায় সরকার কিভাবে অস্বীকার করবে? যমুনার সংলাপের নতুন দৃশ্যায়নের মাধ্যমে কি ধামা চাপা দেয়া যাবে মাঠের আতঙ্ক? মিত্রদের প্রকাশ্য মল্লযুদ্ধ কতবার শীতল করা যাবে যমুনার আইসি হলরুমে ডেকে? নির্বাচনের বাকি যেখানে 2 মাসেরও কম, তখন কেন এত অনিশ্চয়তা? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। 12 ডিসেম্বর দুপুরে বিজয়নগরে নির্বাচনী প্রচারের সময় গুলিবিদ্ধ হন হাদি। প্রথমে ঢাকা মেডিকেলে, তারপর সন্ধ্যায় তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। 13 ডিসেম্বর সন্ধ্যায় হাসপাতাল পরিচালক ডাক্তার আরিফ মাহমুদ যা জানিয়েছেন তা খুবই আশঙ্কাজনক। হাদির অবস্থা খুবই ক্রিটিক্যাল এবং তিনি কৃত্রিম শ্বাস প্রশ্বাসে আছেন। মেডিকেল বোর্ড গঠন করে চিকিৎসা চললেও চিকিৎসকরা কোনো আশার নিশ্চয়তা দিতে পারছেন না, কারণ তার মস্তিষ্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, ফুসফুসেও আঘাত রয়েছে। ব্যাপারটা দেখুন, নির্বাচনের তফসিল ঘোষণার পরের দিনই রাজধানীর প্রকাশ্য রাস্তায় একজন সম্ভাব্য প্রার্থী গুলিবিদ্ধ হয়েছেন।
সরকার এই 2 দিন আগেও বলেছিল নিরাপত্তার কোনো ঘাটতি নেই, আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ প্রস্তুত, কিন্তু রাতারাতি দৃশ্যপট বদলে গেল। এই পরিস্থিতিতে সরকার, যারা আইন শৃঙ্খলার চরম অবনতির দায় কোনোভাবেই অস্বীকার করতে পারে না, তারা এই ব্যর্থতা ঢাকতে কি করল? এর উত্তর হলো আবার সংলাপের নাটক, যেখানে কমেডি আর সিরিয়াসনেস একাকার। হাদি গুলিবিদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হলো ব্লেম গেম ফেস্টিভ্যাল। প্রথমে ধাক্কা সামলাতে পারেনি বিএনপি, হাদির সহকর্মীরা সোজা সাপটা বিএনপিকে দায়ী করেন। এমনকি ঢাকা ৮ আসনে জামাতের সম্ভাব্য প্রার্থী, ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা এবং ডাকসু ভিপি সাদিক কায়েম ফেসবুকে এসে সরাসরি ইঙ্গিত দিলেন বিএনপির দিকে। এর ফল কি হলো? ঢাকা ৮ আসনের বিএনপির প্রার্থী মির্জা আব্বাস হাসপাতালে হাদিকে দেখতে গিয়ে রীতিমতো তোপের মুখে পড়লেন। কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো আর চুপ করে বসে থাকার লোক নন। তিনি ১২ ডিসেম্বর তোপ দাগলেন জামাতের দিকে। পরদিন আরো স্পষ্ট অভিযোগ তুললেন রুহুল কবির রিজভী। তিনি পুলিশের বরাত দিয়ে দাবি করলেন হামলায় জড়িত জামাত শিবির। সঙ্গে সঙ্গে সাদিক কায়েম পাল্টা পোস্ট দিয়ে রিজভীর কাছে প্রকাশ্য ক্ষমা চাইলেন। পরে অবশ্য রিজভীও দুঃখ প্রকাশ করলেন, কিন্তু কাদেরকে ইঙ্গিত করে বলছিলেন তার বলার অপেক্ষা রাখে না। দর্শক, এই দৃশ্য দেখে মনে হচ্ছিল তাদের এই মল্লযুদ্ধ বুঝি সত্যি, কিন্তু না, রাজনীতিতে লোক দেখানো রাগ অভিমানের মেয়াদ খুব বেশিক্ষণ টেকে না। এই যে কিছুক্ষণ আগে বিএনপি আর জামাত চুলোচুলি করছিল, ফেসবুকে একে অপরকে চাঁদাবাজ আর হামলাকারী বলছিল, এটা যে আসলে তাদের লিমিটেড ভার্সন মারামারি ছিল তা প্রমাণ হতে সময় লাগলো না। প্রধান উপদেষ্টার ডাক পড়ল এবং নিয়ম মেনে প্রধান তিন মিত্র দল বিএনপি, জামাত ও কিংস পার্টি এনসিপি ছুটে গেল যমুনার দরবারে। বাহিরে যতই রুদ্রমূর্তি থাকুক, যমুনার শীতল কক্ষে তারা সবাই ছিলেন অন্তরঙ্গ। বৈঠক শেষে বেরিয়ে এসে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ যা বললেন তাতে স্পষ্ট তারা ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য অটুট রাখবেন। অর্থাৎ মাঠে যতই জামাত বিরোধী কামানোর গোলা দাগা হোক না কেন, যমুনা তাদের নিয়ে যাবে আওয়ামী বিরোধী মোহনায়। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তো আরো এক ধাপ এগিয়ে সরাসরি ভারতের উপর দোষ চাপিয়ে দিলেন। তিনি বললেন, দিল্লিতে বসে বাংলাদেশ বিরোধী সব ধরনের তৎপরতা চালাচ্ছে আওয়ামী লীগ। ভারত সরকারের মদত ছাড়া আওয়ামী লীগ এ ধরনের পরিকল্পনা করতে পারে না। দর্শক, এত বড় একটা ঘটনার দায় সরকারকে নিতেই হলো না, সমঝোতা হয়ে গেল।
তিন মিত্র দল একসঙ্গে প্রতিজ্ঞা করল তারা দ্বন্দ্ব ভুলে এক থাকবে, ষড়যন্ত্র ঠেকাতে ঐক্যবদ্ধ থাকবে। প্রধান উপদেষ্টার বক্তব্য তো আরো মজার। তিনি বললেন, হাদির উপর হামলা পূর্ব পরিকল্পিত ও গভীর ষড়যন্ত্রের অংশ, এর পেছনে বিরাট শক্তি কাজ করছে। উদ্দেশ্য হলো নির্বাচনটি না হতে দেওয়া। আক্রমণটি খুবই সিম্বলিক। যদি বিরাট শক্তি কাজ করে তাহলে প্রশ্ন হলো, হাদিকে গুলি করার 24 ঘন্টা পরেও কেন একজন সন্দেহভাজন হামলাকারীও ধরা পড়ল না? সরকার কি এমন একটি ঘটনা ঘটার অপেক্ষা দিয়েছিল? স্বরাষ্ট্র উপদেষ্টার অবস্থাটা দেখুন, তিনি আগে নাকি পেঁয়াজ আলু নিয়ে বেশি উদ্বিগ্ন ছিলেন, আর এখন হাদি গুলিবিদ্ধ হওয়ার পর অবশেষে তার ঘুম ভেঙেছে। আর ঘুম থেকে উঠিয়ে যে ঘোষণাগুলো দিলেন তাতে হাসি না কান্না বোঝা মুশকিল। প্রথম ঘোষণা শুরু হচ্ছে operation devil hunt phase 2। দর্শক, গত বছর আগস্টে পুলিশ ও এসএসএফ এর যেসব অস্ত্র লুট হয়েছিল তার মধ্যে এখনো 1350-র বেশি অস্ত্র ধরা ছোঁয়ার বাইরে। সরকার অপারেশন ডেভিল হান্ট শুরু করে, পরে পুরস্কারও ঘোষণা করেছিল, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। সেই 1350-র একটা উদ্ধার হয়নি। এখন সেই ব্যর্থ মিশনে আবার নামছেন। কেন? ফ্যাসিস্ট টেররিস্টদের দমনের উদ্দেশ্যে আর হাদির আক্রমণকারীদের ধরিয়ে দিতে 50 লাখ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, অতীতে যেখানে বৈধ অস্ত্র নির্বাচনের সময় ফেরত নেওয়া হতো, সেখানে সরকার উল্টো কেন এবার সবাইকে অস্ত্র ব্যবহারের অনুমতি দিচ্ছে? স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, নির্বাচনের প্রার্থীরা চাইলে সরকার অস্ত্রের লাইসেন্স দিবে। সংসদ নির্বাচনে 300 আসনে যদি গড়ে 10 জন করেও প্রার্থী থাকেন, তাহলে 3000 প্রার্থীর হাতে অস্ত্র লাইসেন্স দেওয়া হবে। এত অল্প সময়ে পুলিশ ভেরিফিকেশন শেষ করে এই লাইসেন্স সরকার কিভাবে দেবে? এটা কি নতুন কোনো লটারি, নাকি সরকার বলতে চাইছে আপনার নিরাপত্তা আপনি দেখুন, আমরা ফিরে যাব? স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এমন উদ্ভট সিদ্ধান্তের মধ্যে খোদ নির্বাচন কমিশনে এখন বিচলিত। নির্বাচন কমিশনের কাজ কি? নির্বাচনে অংশ নেওয়া প্রার্থী, ভোটার সহ সকলের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনকে নির্দেশ দেওয়া, তাই তো। কিন্তু এখানে দৃশ্যপট পুরো উল্টো। যারা নির্বাচন পরিচালনা করবেন তারাই এখন নিজেদের নিরাপত্তা নিয়ে বিচলিত। 13 ডিসেম্বর ইসি সচিবালয় থেকে চিঠি পাঠানো হয়েছে ঢাকা মহানগর পুলিশ কমিশনারের কাছে। তারা প্রধান নির্বাচন কমিশনার, 4 নির্বাচন কমিশনার এবং সিনিয়র সচিবের জন্য বিশেষ নিরাপত্তা চেয়েছে। সিএসির জন্য অতিরিক্ত গাড়ি সহ পুলিশ এসকর্ট, আর বাকি কমিশনারদের জন্য বাসভবন ও অফিসে যাতায়াত সহ সার্বক্ষণিক গাড়ি সহ পুলিশি এসকর্ট চাওয়া হয়েছে। শুধু তাই নয়, ঢাকা, চট্টগ্রাম ও খুলনার আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা ও রিটার্নিং কর্মকর্তাদের সার্বক্ষণিক নিরাপত্তার জন্য গানম্যান নিয়োগের নির্দেশ দিয়েছে ইসি।
যদি নির্বাচন কমিশনই বলে ভাই আমাদের বাঁচাও, আমাদের এক্সট্রা নিরাপত্তা লাগবে, তাহলে ভোটার আর প্রার্থীরা কোথায় যাবেন? এটা কি সুষ্ঠু নির্বাচন নাকি আত্মরক্ষা নির্বাচন? এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যিনি নিজের নিরাপত্তার ঝুঁকির কথা বলে দেশে আসছেন না, তিনিও নতুন বোমা ফাটালেন। হাদি গুলিবিদ্ধ হওয়ার পরদিন ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বললেন, নির্বাচন নিয়ে তার ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে, সামনে অবস্থা আরও খারাপ হতে পারে। দর্শক, হাতে আর বেশি সময় নেই, নির্বাচনের বাকি 2 মাসেরও কম। আর এই 2 মাসে আমরা কি দেখছি? একদিকে একজন সম্ভাব্য প্রার্থীর জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়া, অন্যদিকে মিত্রদের মধ্যে নাটকীয় মারামারি এবং তার চেয়েও নাটকীয় সমঝোতা। সরকার বলছে এটা গভীর ষড়যন্ত্র আর বিরাট শক্তির কাজ, কিন্তু 24 ঘন্টা পরেও হামলাকারীরা অধরা। নির্বাচন কমিশন নিজের জীবন বাঁচাতে পুলিশের কাছে ধর্ণা দিচ্ছে। আর এই সব কিছুর মাঝে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, আপনারা প্রার্থীরা সবাই অস্ত্র হাতে নিন। এই পরিস্থিতিটা ঠিক কেমন জানেন? যেন আমরা একটা জীর্ণ জাহাজে উঠেছি। জাহাজের ক্যাপ্টেন বলছেন, চিন্তা নেই, জলদস্যুরা আসলে আমরা জাহাজের সব যাত্রীকে একটা করে লাইসেন্স প্রাপ্ত তলোয়ার ধরিয়ে দেব, তোমরা নিজেরাই বাঁচো। কিন্তু ক্যাপ্টেন নিজে নিরাপদ ঘরে বসে আছেন। প্রশ্ন, এই চরম অনিশ্চয়তার মধ্যে আইন শৃঙ্খলার অবনতির দায় সরকার কিভাবে অস্বীকার করবে? যমুনার আরামদায়ক সংলাপের মাধ্যমে কি মাঠের আতঙ্ক ধামা চাপা দেওয়া যাবে? নিরাপত্তা দিতে ব্যর্থ সরকার প্রার্থীদের অস্ত্রের লাইসেন্স দিয়ে কি অবস্থা সামাল দিতে পারবে, নাকি দেশ আরো অবনতির পথে হাঁটবে? সেই প্রশ্নের উত্তর যমুনার মোহনায় কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠকে যেহেতু পাওয়া যায়নি, তাই আপাতত অপেক্ষায় থাকতে হবে। এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।